খেলাফত মজলিসের আমির শায়খুল হাদিস আল্লামা আব্দুল বাসিত আজাদ বলেছেন, সকল প্রকার বৈষম্য ও অন্যায় স্থায়ী নির্মূলে খেলাফত ভিত্তিক ইসলামী রাষ্ট্রব্যবস্থা প্রতিষ্ঠার বিকল্প নেই। কারণ মানুষের মৌলিক মানবাধিকার থেকে শুরু করে সকল ন্যায়সঙ্গত অধিকার প্রাপ্তির নিশ্চয়তা দেয় ইসলাম। আমাদের দেশ স্বৈরাচারের কবল থেকে মুক্ত হয়েছে ঠিকই, কিন্তু অন্যায় জুলুম স্থায়ীভাবে নির্মূল হয়নি। খেলাফত মজলিস নোয়াখালী জেলা শাখার উদ্যোগে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আয়োজিত ইউনিয়ন প্রতিনিধি সম্মেলনে তিনি এসব কথা বলেন। জেলা সভাপতি মাওলানা মুহাম্মদ শামসুদ্দিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাওলানা মোর্শেদ আলম মাসুমের পরিচালনায় সম্মেলনে বিশেষ অতিথি ছিলেন নায়েবে আমির শাইখুল হাদিস আল্লামা আহমদ আলী কাশেমি, যুগ্ম মহাসচিব ডক্টর মুস্তাফিজুর রহমান ফয়সাল, ঢাকা মহানগর উত্তর সভাপতি অধ্যাপক মাওলানা সাইফুদ্দিন আহমদ খন্দকার, নোয়াখালী জোন পরিচালক হাফেজ মাওলানা আবু সালমান, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মাওলানা রুহুল আমিন চৌধুরী। এ সময় আমন্ত্রিত অতিথি ছিলেন জামিয়া আহলিয়া আমানতপুর মাদ্রাসার মুহতামিম মাওলানা মোশাররফ হোসেন, জামিয়া ইসলামিয়া আরাবিয়া চৌমুহনীর মুহতামিম মুফতি বেলাল উদ্দিন, হেফাজতে ইসলাম বাংলাদেশ নোয়াখালী জেলা সেক্রেটারি মাওলানা ইয়াকুব কাশেমি, জামিয়া আশরাফুল মাদারিস বটতলির মুহাদ্দিস মাওলানা মুফতি ইউনুস আহমদ আমিনী, নোয়াখালী জেলা সহসভাপতি মাওলানা শহীদুল্লাহ খাকি সহ অনেকে। Desk report, Nishan digital.